আসসালামু আলাইকুম, welcome to another new vlog. আজকে চলে গেলাম রূপায়ন সিটি। যারা উত্তরার মধ্যে আছেন তারা রূপায়ন সিটির কথা সবাই জানেন। খুব সুন্দর সাজানো গোছানো একটা শহরের মধ্যে ছোট্ট শহর। আমার কাজিন ব্রাদার এখানে জব আছেন, তো ওদের 4 বছর পূর্তি উপলক্ষে গেলাম। এত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে। ইন্তিছারকে মানে বললাম আমাকে একটা ফুল দেওয়ার জন্য, ও ফুলটা মানে হাতেই দিল না, ফেলে দিল। আসলে এটার ভেতর মানে রূপায়ন সিটিটার ভেতরে আসলেই মনে হয় যে অসম্ভব সুন্দর, এখানে থাকি এত ভাল লাগে। আর এটা হচ্ছে ইনডোর সুইমিং পুল, আর এত সুন্দর লাগতেছিল, মনে হয় দিনের বেলা আলো যায়, সব কিছু মিলিয়ে আসলে পরিবেশটা, এরিয়াটা খুবই সুন্দর। ফুলটা গাছ থেকে নেয়ার কারণে এত তাজা, আমার হাতে মানে মানে এত ভালো লাগতেছিল, মানে ঘ্রাণটাও বেশ ফ্যান্টাস্টিক ছিল। দেন আমরা হালকা একটু নাস্তা করলাম। এরপর ওনাদের যেই
ভালো চালাবো। এটা
কার্ট আছে সেটা দিয়ে আমরা পুরো সিটিটা, রূপায়ন সিটিটা ঘুরছি।
হ্যাঁ, ব্র্যান্ডেড ঢুকবো ওই পাশ দিয়ে বের হবে।
আমি কিন্তু এখানে আসলে কোনো প্রমোশনাল ভিডিও করছি না, আমি জাস্ট এখানে ঘুরতে গিয়েছিলাম।
আমরা সোজা যাব। হ্যাঁ হ্যাঁ,
ওদের 4 বছর একটা পূর্তি ছিল, সেই উপলক্ষে আমার কাজিন আমাকে ফোন করেছিল, দেন ঘুরতে যাওয়া।
আর আছে এটা আপনি পারফেক্ট সময় আসছেন, দিনের থেকে রাতে দুটো।
আর আসলে এই কার্টে চড়তে মানহা অনেক পছন্দ করে।
রাতে লাইটিং থাকে তো সুন্দর লাগে।
সারা রিসোর্টে মানহা এই কার্টে চড়েছিল, তখন থেকেই ও শুধু এখানে চড়তে চায়। তো এই কার্টের পেছনেও একটা সিট থাকে, সবগুলো থাকে না, এটা ছিল না, এটার জন্য মানহা একটু মনটা খারাপই করছিল।
আমরা সারা রিসোর্টে গিয়েছিলাম, ওখানে এরকম ইয়াগুলো আছে, বুঝছো?
সামনে ঘুরে একদম সামনে থেকে ঘুরে।
এই যে আমরা কার্টে ঘুরে পুরো এরিয়াটা দেখছিলাম, আর
এটা হচ্ছে কেবল লাইসেন্স বলতেছি, এটা আরো সামনে আসবে। এটার এন্ট্রেন্স হবে আলাদা, আর ওইটার এন্ট্রেন্স আলাদা হবে।
ও।
এত সুন্দর আসলে রাতের বেলা লাইটিংয়ের কারণে আরও বেশি ভালো লাগে।
কিন্তু কাস্টমারদের জন্য কমন।
আর আমরা দেখছিলাম প্রচুর মানুষজন রাস্তায় হাঁটাহাঁটি করছে, জগিং করছে, মানে সবাই ব্যায়াম করছে। দেন প্রচুর মানুষ এখানে বসবাসও করছে। আসলে এর আগে আমি আরেকবার গিয়েছিলাম, তখন এত মানুষজন ছিল না। এখন মনে হচ্ছে যে বেশ কিছু ফ্যামিলি হয়তো উঠে গিয়েছে, ওনারা থাকছেন। তো দেন আমরা এখন স্কাই ভিলা দেখতে যাব। স্কাই ভিলাটা অনেক সুন্দর। আসলে এ ধরনের এরিয়াতে থাকার একটা মজা আছে, সেটা হচ্ছে যে নিচে খেলার মাঠ, সুইমিং পুল সব কিছু নিজের মতো করে সুন্দর করে পাওয়া যায়। আর এটা পুরো রূপায়ন সিটির এই ছোট্ট ছোট্ট বিল্ডিংগুলো ডিজাইনিং করাটা দেখলে আমার খুব ভালো লাগে। আমার মন চায় যে আমি ঘরের মধ্যে এরকম কিছু একটা সাজিয়ে রাখি। স্কাই ভিলার এটা হচ্ছে সুইমিং পুল, এটা এখনও হ্যান্ড ওভার হয়নি, হলে লাইট জ্বালিয়ে দিবে।
এটা যেরকম ধরেন এইভাবে করা একটা প্লট করে দেওয়া থাকবে, ওইভাবে ব্যবহার না
স্কাই ভিলাটা হচ্ছে ডুপ্লেক্স একটা বাসা, যেটার 4টা bedroom, drawing, dining, formal living, family living, servant bed, kitchen সব মিলিয়ে আসলে অনেক সুন্দর।
নিচে একটা রুম আছে, নিচে
মানে বেশ বড় একটা বাসা, 4000 স্কোয়ার ফিটের।
চালাই পারবা পারবো পারবো পারবো।
ভালো লাগছিল আসলে, এরকম বাসায় থাকতে পারলে অনেক বেশি ভালো লাগবে।
মানে আর কি উদাহরণ। তবে ওইখানে এই ফুড ডেলিভারি অনেক ইনকাম, আপনার অনেক ভালো ভালো
কিন্তু আচ্ছা, কিন্তুটা এখন আর নাই বলি। তো আমি কিন্তু আসলে এখানে জাস্ট ঘুরতে গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে খুব বেশি ভালো লাগছিল।
কিন্তু পুনে একটা বিল্ডিং না তারা
দেন আমরা বেরিয়ে যাচ্ছি।
না, ও বলতেছে তারপরে
সেটা আমরা বলে
আর অনেক যাদের টাকা আছে তারা কিনতে পারবে।
আমি তো দেশে।
ইনশাল্লাহ আমাদের যখন অনেক টাকা হবে তখনও আমরা একটা নেব।
আমি চাকরির জন্য।
এই আশাতেই আজকে বেরিয়ে গেছি। আজকের মতো আল্লাহ হাফেজ।